হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজ সকাল সকাল উঠে পড়েছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কাল রাত্রির থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখনও দেখো বৃষ্টি থামেনি। তো দেখো, এই জন্য আমি বৃষ্টি হচ্ছে বলে মেয়েকে স্কুলে পাঠাতে পারিনি। মেয়ের তো সকালবেলায় স্কুল, আর সকালে এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে রাস্তায় জল জমে গেছে, তার জন্য ওকে আজকে স্কুলে পাঠাতে পারিনি। তারপরে দেখো আমি এদিকে চা বসিয়ে নিয়েছি, আর পাশে দেখো আমি পাউরুটি সেঁকে নিচ্ছি মেয়ের জন্য। ও আজকে আমাকে বলেছে, মা আমি আজকে জ্যাম পাউরুটি খাবো, তার জন্যই আমি পাউরুটি সেঁকে নিচ্ছি। তো দেখো আমার এদিকে চাও ফুটে গেছে, এদিকে আমি চা ছেঁকে নিলাম তিনটে কাপে, কেন আমার আছে, বরের আছে, আর শ্বশুরমশাই এসেছেন, তার জন্য ওনার জন্যও ছেঁকে নিলাম চা। তো চা ছেঁকে নিয়ে আমি মেয়ের জ্যাম পাউরুটি রেডি করে নিয়েছি। তো তারপরে দেখো আমি সকালে সব ঘরের বাসি কাজ সেরে নিয়েছি, ঘরদোর পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপরে নিজে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেয়েকে পড়তে দিতে। তো দেখো এখনও বৃষ্টি থামেনি, এখনও বৃষ্টি পড়ছে। তো মেয়েকে আমি পড়তে দিয়ে চলে গেছিলাম বাজারে। তো আমি বাজার টাজার করে নিয়ে একবারে ঘরে চলে এসেছি। তারপরে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে মাঝে আমাকে একবার রান্না বন্ধ করে মেয়েকে আবার পড়তে থেকে আনতে যেতে হয়েছিল। তো দেখো মেয়েকে নিয়ে চলে এসেছে, ও আমাকে একটু ভিডিওটা করে দিচ্ছে, বললো মা আমি একটু তোমায় ভিডিও করে দেবো। বললাম তাহলে দে তুই একটু ভিডিও করে। তো তারপরে দেখো আমি কী কী রান্না করেছি আজকে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো ভাত, এদিকে দেখো সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, আর এদিকে পুঁই শাক দিয়ে পাঁচমিশালি একটা চচ্চড়ি করেছিলাম, আর আছে থোর ভাজা। তো মঙ্গলবার দিন আমরা নিরামিষ খাই, তা আজকে সব নিরামিষই রান্না করেছি। তো রান্না টান্না কমপ্লিট করে আমি মেয়েকে খাওয়াতে বসে পড়েছি। দেখো আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি, কারণ আমার মেয়ে একা হাতে খায় না, ও একদম একা হাতে খেতে চায় না, ওকে ওই জন্য আমায় খাইয়ে দিতে হয় সব সময়। তো 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে ও বসে বসে খায়, ওই জন্য তাতে করে খাইয়ে টেইয়ে আমি চানের জন্য চলে যাচ্ছি। তো স্নান টান করে এসে দেখা হচ্ছে। তো দেখো আমার স্নান টান কমপ্লিট, আমি পুরো রেডি। তো এখন আমি যাব পুজো করতে। তো দেখো এই পুজো করে নিয়েছি, ফুল টুল দিয়ে পুজো টুজো করে আমার পুজো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগিং ভিডিও, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো এখন দেখো আমি খাওয়া দাওয়া করব, মেয়ে এই যে ঘুমিয়ে পড়েছে, তারপর আমিও খেয়ে একটু রেস্ট নেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।